আপনি জানেন allah তাআলা কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যেখানে কোনো সন্দেহ নেই এবং মুত্তাকিনদের জন্য এটা একটা পথের দিশা। সবচেয়ে উত্তম কাজ হচ্ছে পবিত্র quran মাজিদ তেলাওয়াত করা। অবশ্যই শুদ্ধ এবং সহি এবং বুঝে বুঝে পড়া জরুরি। শুদ্ধ উচ্চারণ করার জন্য প্রয়োজন হচ্ছে সঠিক মাখরাজের নিয়মগুলো জানা। কাবার গিলাফের আদলে quran মাজিদের মধ্যে আরবি হরফ 29টি রয়েছে। তার নিচে আসলে দেখতে পারবেন এখানে একটা স্ক্যানার ইউজ করা হয়েছে। আপনি এখানে স্ক্যান করলেই দক্ষতার সাথে খুব সুন্দরভাবে সাবলীলভাবে ভিডিও রেকর্ড করা আছে, যেগুলো আপনি পেয়ে গেলে quran এর কোন হরফ কিভাবে আপনি উচ্চারণ করতে হবে, করলে আপনার সঠিক উচ্চারণটা চলে আসবে, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। কাবার গিলাফের আদলে quran মাজিদের মধ্যে সম্পূর্ণ 13টি কালার ব্যবহার করা হয়েছে, যে 13টি কালারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় গুন্নাহ করতে হবে, কোথায় কলকলা করতে হবে, কোথায় এক আলিফ টান হবে, কোথায় দুই আলিফ টান হবে, কোথায় তিন আলিফ টান হবে। তারপরেও কোনো সমস্যা হলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের 13টি কালারের নিচেই কিন্তু আমাদের এখানে একটা স্ক্যানার ইউজ করা হয়েছে। আপনি কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় স্ক্যান করলে আপনি এখানে প্রত্যেকটা তাজবিদের জন্য আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলোর হেল্পের মাধ্যমে আপনি সম্পূর্ণ দক্ষতার সাথে আপনি ইনশাআল্লাহ শিখতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমরা উন্নত মানের যে ম্যাট পেপারগুলো রয়েছে, ম্যাট পেপারের কারণে কি হচ্ছে লাইটের শাইনিংটা কিন্তু থাকে না, খুব আরামদায়কভাবে আপনি হরফগুলো দেখতে পারবেন এবং তেলাওয়াত করতে পারবেন। তারপর আমাদের এখানে রয়েছে আপনার বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ। আমরা চাই সবাই allah তাআলা কি বলেছেন পবিত্র quran এর মধ্যে কি বোঝানোর চেষ্টা করেছেন, প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা কিন্তু অনুবাদ জানতে চাই। আমরা এখানে সম্পূর্ণ বিশুদ্ধ অনুবাদগুলো নিয়ে আসছি, যেটা বিশ্ববিখ্যাত তাফসীর মারিফুল quran থেকে আমরা অনুবাদগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা সেকশন কিন্তু আমরা আলাদা দিয়েছি, বাংলা উচ্চারণ আলাদা দিয়েছি, আরবিটা আলাদা দিয়েছি, অনুবাদ আলাদা দিয়েছি। এটার কারণ হচ্ছে আপনি যেন আরবিতে সঠিকভাবে যেন নজর দিতে পারেন, ওই অনুযায়ী যেন পবিত্র quran তেলাওয়াত করতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি পবিত্র quran চেষ্টা করে তেলাওয়াত করার জন্য কিন্তু আটকায় যাচ্ছে, তারপর ট্রাই করে, তাকে দক্ষতার সাথে যারা quran তেলাওয়াত করে তাদের চাইতে দ্বিগুণ সওয়াবের অধিকারী করা হয়। সুবহানাল্লাহ। 100 GSM mat paper use করেছি, বিশ্বভিত্তিক আয়াতগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে পবিত্র quran এ allah তাআলা কোথায় কি বলেছেন সেই বিষয়গুলো বাইর করতে পারবেন। allah তাআলার 99টি নাম অর্থ সহকারে এবং উচ্চারণটা দেওয়া হয়েছে এবং রয়েছে ফজিলতপূর্ণ 10টি সূরা। সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে আপনার অফিস এবং বাসায় কোনো জায়গায় আপনি সুরক্ষিতভাবে খুব চমৎকারভাবে সাজিয়ে রাখার জন্য আমরা এখানে প্রিমিয়াম মানে একটি বক্স ইউজ করেছি, যে বক্সটা হচ্ছে ফয়েল দিয়ে করা, কাবার গিলাফের আদলে আমরা এটা সম্পূর্ণ তৈরি করেছি। যে বক্সটি আপনি উপহার দেওয়ার জন্য অনেক বেশি আপনার হেল্পফুল হবে এবং আপনার ডেস্ক এবং বাসার যে কোনো জায়গাকে তার সৌন্দর্যটাকে বৃদ্ধি করে দেবে এবং পবিত্র রাখবে ইনশাআল্লাহ। এই quran মাজিদ আপনার তেলাওয়াত করার জন্য এবং আপনার quran মাজিদ শেখার জন্য এবং এই quran মাজিদটি কাউকে উপহার দেওয়ার জন্য অনেক বেশি জনপ্রিয় হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি যদি চান এই quran মাজিদ আপনার সংগ্রহ রাখতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে একটা ফর্ম রয়েছে, আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে আপনার সাবমিট আপনি ক্লিক করলে ইনশাআল্লাহ আপনার এটা পারচেস হয়ে যাবে। allah তাআলা এই quran এর আলোয় আলোকিত করুক আমাদের সকলকে। আসসালামু আলাইকুম।